এই প্রথম 300 ফিট যাচ্ছি, আমার পিছনের ব্রেক একেবারেই নাই, পিছনের ব্রেক হর্স পাইপ একেবারে লিক হয়ে গেছে, লিক হয়ে যত অয়েল ছিল সব বের হয়ে গেছে। সো এইভাবেই রওনা দিলাম আল্লাহর নাম নিয়ে, যেহেতু সামনে রেস্ট ব্রেক আছে, সামনে ব্রেক দিয়ে যতক্ষণ যেভাবে যাওয়া যায় সেফলি। আজকের রাইডের সবচেয়ে ভালো পয়েন্ট হচ্ছে যে ঢাকার সবগুলো রাস্তায় প্রচণ্ড ফাঁকা ছিল, একেবারে জ্যাম তো ছিল না, গাড়ি টাড়ি তেমন ছিল না রোডে, রোড একেবারেই ফাঁকা। তার মধ্যে হচ্ছে 300 ফিট তো এমনিও ফাঁকা থাকে, বাট 300 ফিট ছাড়াও ঢাকা, আমরা নারায়ণগঞ্জ থেকে ঢাকা ঢুকছি যখন, সো সবার আগে যাওয়া হচ্ছে বংশাল, যেহেতু আমার মালদাস থেকে আমার হর্স পাইপ লিক হয়ে গেছে, সো পিছনের ব্রেকটা কাজ করতেছে না, এই জন্য বংশাল পর্যন্ত যাওয়া হয়েছে, যেহেতু আজকে ফ্রাইডে। সো ফ্রাইডে তো এমনিও কিছু খোলা থাকে না, বা ওটা বংশালে যাওয়া হয়েছিল, যেহেতু ওরা রাতে অনেক রাত্র পর্যন্ত দোকান খোলা থাকে তাদের কয়েকটা করে। তো এখানে যাওয়ার পর ওখানেও কোনো লাভ হয় নাই, কোথাও কোনো খোলা ছিল না, সবই বন্ধ ছিল। তো মোটামুটি ওইদিকে অনেক ফ্রি ছিল, জ্যাম ছিল না তেমন। তবে নাজিরাবাজারে ঢুকতে গিয়ে একটু জ্যাম দেখতে হচ্ছে, যেহেতু ওই জায়গাটা সবসময় মানুষজনের আনাগোনা বেশি থাকে। তারপর এখান থেকে আসলাম 300 ফিট পূর্বাচল, এইদিকে এই পর্যন্ত রোড অনেকই ফাঁকা ছিল, অনেক ভালো লাগছে রাইড করতে। যেহেতু আমরা আজকে বেশি একটা বাইক আসেও নাই, 4টা বাইক, ঢাকা থেকে একজন জয়েন করছে আমাদের সাথে, সো টোটাল পাঁচটা পিলিয়ন সাথে হচ্ছে আমরা 10 জন। তো সবচাইতে ভালো লাগছে আজকে এইটাই যে এই প্রচণ্ড শীত ঠান্ডা এর মধ্যে আমার ব্রেক কাজ করতেছে না, তো আমিও বেশি স্পিড তুলতে পারতেছি না। স্পিড দেখতেছেন 65 থেকে 70 এতটুকুই থাকতেছে, যেহেতু আমার একটা ব্রেকই কাজ করতেছে। আর প্রচণ্ড শীত, প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডাতে দুইটা জ্যাকেট পরে কোনো লাভ হচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা। আর আমরা এখন হচ্ছে বাজে রাতে 3:45। সো এই টাইমটাতে এমনিও একটু ঠান্ডা থাকার কথা, আর পূর্বাচল এই সাইডটা এমনিও অনেক বেশি ঠান্ডা থাকে। সো সময় এখন মাঝরাত, আমরা এখন 300 ফিটের দিকে ঢুকতেছি। সো রাতে অনেক রাত হয়ে গেছে, আমাদের রাতে কোনো কিছু খাওয়া হয়নি, আমরা ডিনার টিনার কোনো কিছু করি না এখন পর্যন্ত। সো 300 ফিট যাবো, তারপর হচ্ছে আমরা হাঁসের মাংস খাবো, তারপর ওখান থেকে হয়তো কোনো বারবিকিউ আইটেম নিতে পারি আমরা। সো যাওয়া যাক।
আমরা কিছুক্ষণের জন্য সামনে একটু দাঁড়াবো, একটু রেস্ট করবো, দেন রেস্টের পর আমরা আবার একটু ভিতরে দেখবো, দেন একটু ফটো সেশন করবো, দেন আমরা হচ্ছে খাবো। খাবারের প্রিপারেশন নিতে হবে, যেহেতু অনেক রাত হয়ে গেছে। এই আমাদের সাথে যে 10 জন মানুষ আছে আমরা কেউই কোনো কিছু খাওয়া হয় নাই। সেই দুপুরে লাঞ্চ করানো হয়েছে, সেই লাঞ্চের পর থেকে আমরা এখন পর্যন্ত রাতের বাজে 3টা, 3:30, এখন পর্যন্ত আমরা সবাই না খাওয়া, কোনো কিছু খাওয়া হয় না।